এই নাম্বারটা এখন কল করবো আমরা, কি বলে দেখি।
iQOO ग्राहक सेवा में आपका स्वागत है।
বাংলায় জানার জন্য আট টিপুন। নিকটস্থ সার্ভিস সেন্টারের তথ্য আপনাকে শীঘ্রই হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠানো হবে।
মোটামুটি আমার কাজ হয়ে গেছে। ওরা আমাকে একটা এস এম এস পাঠিয়ে জানিয়ে দিয়েছে যে কোথায় কাছাকাছি আমার সার্ভিস সেন্টার আছে। আমি যাচ্ছি কলকাতায় বিড়লা প্ল্যানেটোরিয়ামের উল্টো দিকে একটা নতুন সার্ভিস সেন্টার হচ্ছে, সেখানে সেখানে গিয়ে আমার এই ফোনটা দেখাবো, iQOO নিও টেন আর। চলুন আপনারাও আমার সাথে চলুন, একসাথে গিয়ে দেখি ওখানে কি হয়। আচ্ছা, এটা প্রিমিয়াম পয়েন্ট তো আমার এই।
নমস্কার স্যার।
আচ্ছা নমস্কার। কিন্তু আচ্ছা, আপনাকে তো এর আগে ভিভোর সার্ভিস সেন্টারে দেখেছি মনে হচ্ছে।
একদম স্যার।
আজকে আইকুর ফোন নিয়ে এসেছি, আইকুর সার্ভিস সেন্টারে আপনি, মানে আপনি কি পৃথিবীর সব জায়গায় থাকেন, সব সার্ভিস সেন্টারে?
হ্যাঁ, তাহলে সমস্ত জায়গায় ব্যবসা না স্যার, ভিভো অ্যান্ড আইকিউ দুটোই স্যার একই সার্ভিস সেন্টার।
আমার এই ফোনটাতে এমনিতে কোনো সমস্যা নেই, এটা আইকু নিও টেন আর আমি ব্যবহার করছি, এমনিতে সব ঠিক আছে, ফোনটা খুব ভালো চলছে। কিন্তু মুশকিল হচ্ছে ফোনটাতে সাউন্ড একটু চাপা আসছে এখন, তো আমার মনে হচ্ছে নোংরা টোংরা পড়েছে।
আচ্ছা,
তো এটার ব্যাপারে কি করা যায় আপনি একটু দেখুন।
একদম স্যার। কতদিন হয়েছে স্যার পারচেস করেছেন কিছু?
এক বছরের মতো হবে।
ওকে,
তবে ফোন যেহেতু ব্যাক কভার ছিল একদম নতুনের মতো আছে, চকচকে।
হ্যাঁ আচ্ছা, এছাড়া স্যার আর কোনো সমস্যা?
আদার্স না সেরকম আর তো কিছু সমস্যা এখন অব্দি আইডেন্টিফাই করিনি।
আমরা স্যার ফার্স্ট অফ অল হ্যান্ডসেটটাকে সিস্টেমে জমা নিয়ে নিচ্ছি। আমরা হ্যান্ডসেটটাকে চেকিং করে নেবো কী প্রবলেম আছে না আছে। আইদার হতে পারে ক্লিনিং করে সলিউশন হয়ে যেতে পারে, আইদার হতে পারে হয়তো কোনো হার্ডওয়্যার ফেলিয়ার থাকতে পারে। সেক্ষেত্রে সেটা আমরা চেকিং করে নিয়ে আপনাকে টোটাল ডিটেলস ইনফরমেশন জানিয়ে দেবো। হ্যান্ডসেটের বিল বক্স কিছু এনেছেন, মানে যেখান থেকে
না, আমি বিল বক্স কিচ্ছু আনিনি, এটার জন্য কি এটার Warranty পাবো না?
যদি আপনার কাছে বিল বক্স একান্ত না থাকে, যেহেতু আপনার হ্যান্ডসেটটা ওয়ার্কিং কন্ডিশনস রয়েছে, তো সেক্ষেত্রে আমরা আইএমআই নাম্বারটাতে বের করে নেবো। সেখান থেকে আমরা আপনার হ্যান্ডসেটটা কবে পারচেস করা হয়েছিল টোটাল ডিটেলসটা পেয়ে যাবো। তার উপরে বেস করেই আপনার সার্ভিসটা আমরা আপনাকে প্রোভাইড করবো।
তাই আপনার এই কথাটা শুনে আমার একটা কৌতূহল হচ্ছে খুব, যে ফোনটা তো আমারটা ভালো আছে ঠিক আছে, কিন্তু কারোর যদি এরকম হতো যে ফোনটা ডেড হয়ে গেছে তখন আপনি কি করতেন?
বলুন। হুম, ওকে, যদি ডেড হয়ে গিয়ে থেকে থাকে তো আমরা ফার্স্ট অফ অল তো আপনার কাছে বিলের জন্য কোয়ারি করি, বাট যেহেতু আপনি বলছেন বিলটা থাকছে না, তো সেক্ষেত্রে আমরা আপনার কাছ থেকে পারমিশন নিয়ে আপনার সামনে হ্যান্ডসেটটাকে একবার জাস্ট ব্যাক কভারটাকে ওপেন করবো।
হ্যাঁ
হ্যান্ডসেটটা খুলে দিলে যে ব্যাটারিটা থাকে ফ্রন্টে, তো ব্যাটারির মধ্যে কিউআর কোড এবং একটা ইউনিক নাম্বার থাকে।
আচ্ছা
সেই ডিটেলসটা যখন আমরা আমাদের সিআরএমে দিয়ে দেবো, সেখান থেকে ডিটেলস চলে আসে আইএমআই নাম্বারটা কী আছে। তো তারপর বেস করে আমরা ফার্দার প্রসেসটা এগোতে পারবো।
আচ্ছা, মানে এটা বিল বক্স এগুলো ছাড়াও সব কাজ হয়ে যাবে, তাই আমি সবাইকে উৎসাহিত করতে পারি যে বিল বক্স আনবেন না।
এগুলো ছাড়াও হতে পারে বিল বক্স নাই আনতে পারেন কোনো প্রসেস। আপনার হ্যান্ডসেটের Warranty জাস্ট কিছুদিন আগে ওয়ারেন্টিটা তো শেষ হয়ে গেছে।
আচ্ছা, Warranty চলে গেছে, সেক্ষেত্রে আমাকে তাহলে কি টাকা দিতে হবে এটার জন্য?
হ্যাঁ স্যার, তো না আপনাকে জানিয়ে রাখি, যেহেতু আপনাকে ফার্স্ট অফ অল বললাম আমরা ফার্স্টে ফোনটাকে ইন্সপেকশন করে দেবো কী থেকে প্রবলেমটা হচ্ছে। যদি হ্যান্ডসেটটা ক্লিনিং করে সলিউশন হয়ে যাচ্ছে তো সেক্ষেত্রে স্যার কোনো চার্জেস কিছু লাগবে না।
আচ্ছা
আর যদি দেখা যাচ্ছে কোনো হার্ডওয়্যার রিলেটেড ফেলিয়ার রয়েছে, হার্ডওয়্যার পার্ট চেঞ্জ করতে হবে, তাহলে সেক্ষেত্রে যা কস্টিং থাকবে সেটা আপনাকে এস্টিমেশন জানানো হবে। সেটা যদি আপনি অ্যাফোর্ড করেন তার উপরে বেসিস করে সলিউশনটা করা হবে।
আচ্ছা, Warranty থাকলে কিছুই লাগতো না আমার, পার্টসের চার্জটা লাগবে আর সার্ভিসিং এর চার্জ।
Warranty লাগবে স্যার, কিছুই লাগতো না, সার্ভিস চার্জ তো সেক্ষেত্রে স্যার আপনাকে আরেকটা কথাও জানিয়ে রাখি, প্রত্যেক মান্থে যে সার্ভিস অ্যাক্টিভিটি থাকে চোদ্দো, পনেরো, ষোলো তারিখে, সেই টাইমে আপনি যদি ভিজিট করেন তো সেক্ষেত্রে যা স্পেয়ার পার্ট প্রাইস আছে শুধুমাত্র সেটাই অ্যাপ্লিকেবল থাকে, তার সাথে স্যার কোনো লেবার কস্ট লাগছে না। আর এর সাথে সেই সার্ভিস অ্যাক্টিভিটিতে আপনার হ্যান্ডসেটে সেলফোন কভার, প্রোটেক্টিভ ফিল্ম যেগুলো আপনার ফোনের স্ক্রিনের উপর নর্মালি থাকছে, বা এই সেলফোন কভার যেটা আপনি জেলি কেস ইউজ করছেন, এগুলো ফ্রি অফ কস্ট আপনাকে প্রোভাইড করা হয়, বাট ওতেও সে অ্যাভেলেবিলিটির উপরে ডিপেন্ড করে। তার সাথে যদি আপনি হ্যান্ডসেটে ফ্রিতে ক্লিনিং করতে চান বা সফটওয়্যার আপডেশন করতে চান, সেগুলো আমরা প্রোভাইড করে থাকি।
কিন্তু আমি যেটা জানতে চাই, যদি এটা অ্যাভেলেবেল না থাকে, আপনি বললেন অ্যাভেলেবেল যদি থাকে, না থাকলে কি হবে?
হুম
তাহলে হবেই না।
আপনি ফোন করে আসলে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে কিনা আমরা আপনাকে জানিয়ে দিচ্ছি, বাট যদি দেখা যাচ্ছে আপনি ভিজিট করে গেলেন বাট স্টক আমাদের কাছে নেই, আমরা সেক্ষেত্রে পার্টের অর্ডারটা তুলে রাখবো। পার্টের অর্ডার তুলে রাখলে অতি অবশ্যই আমাদের ফলো আপও যায় আপনাদের কাছে, সেই ফলো আপে আমরা স্ট্যাটাসটা জানিয়ে দিই রিয়েল টাইমে যে আপনার পার্টটা অ্যাভেলেবেল হচ্ছে কি হচ্ছে না বা ইন ট্রানজিট আছে কিনা। যখনই পার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যাবে আমরা আপনাকে ডেকে আমরা আপনাকে যে সেলফোন কভার প্রোটেক্টিভ আছে আপনাকে প্রোভাইড করে দেবো।
ওকে, তাহলে ব্যাক কভার আর প্রোটেক্টিং ফিল্ম যেটা, ওই দুটো দরকার হলেই তাহলে সার্ভিস সেন্টার একবার আসা যেতে পারে।
প্রোটেক্টিভ ফিল্ম একদম স্যার, অবশ্যই আসতে পারেন, ক্লিনিংও করিয়ে নিতে পারেন একসাথে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এমনি ক্লিন ক্লিনিং করিয়ে নিতে পারি, সেটা মানে ওই বাইক গাড়ির সার্ভিসিং এর মতো ব্যাপারটা।
একদম স্যার। হ্যাঁ, স্পিকার অনেক সময় নয়েজি সাউন্ড করে বা মাইকে প্রপারলি শোনা যায় না, এগুলো আমরা টোটালটা কমপ্লিট করে দেবো। ইভেন অনেক সময় অনেক ইউজার থাকেন সেলফোন কভার বা যে ধরনের কাভার ইউজ করেন, সেই অনেকদিন ইউজ করতে করতে সাইডে এক ধরনের রাস্ট চলে আসে, স্পট চলে আসে, তো সেগুলোকে আমরা ক্লিনিং করে দিতে পারবো আপনাকে।
ওকে,
তো সেক্ষেত্রে স্যার আমরা হ্যান্ডসেটটা জমা নিয়ে নিচ্ছি সিস্টেমে এবং ইঞ্জিনিয়ার চেকিং করার পরে আপনাকে ফার্দারটা জানিয়ে দেবে যে হ্যান্ডসেট কী থেকে প্রবলেম হচ্ছে না আছে। তো সেই বেসিসে টোটাল জিনিসটা আপনার সামনেই হবে, আপনি নিজেও দেখতে পারবেন। স্যার আপনার job sheet almost log in হয়ে গেছে, তো এখানে জাস্ট সাইন ইন করতে হবে, ফাইনাল প্রসেস।
সময় কি অনেকক্ষণ লাগবে?
না স্যার, অলমোস্ট ডান হয়ে গেছে। স্যার জব শিট দুটো কমপ্লিট হয়ে গেছে। ওকে স্যার, আপনার এই জব শিট আপনি একটু কাইন্ডলি ব্যাক সিটে বসতে পারেন, কোনো সময় ইঞ্জিনিয়ার আপনাকে ডেকে নেবে। কোনো
প্রিমিয়াম কাস্টমারদের জন্য ক্যান্ডি নেই?
একদম অবশ্যই স্যার ক্যান্ডি রয়েছে, আপনি অবশ্যই নিতে পারেন।
ওকে, thank you. একটা কথা জিজ্ঞাসা করি জাস্ট, কতক্ষণ ওয়েট করতে হবে আমাকে?
আপনি দু চার মিনিট বসুন, যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা আপনাকে সলিউশনটা করে
একজন আসলে কতক্ষণ শেষ টাইম নিয়ে হাতে আসবে?
ক্লিনিং বা নর্মাল যে প্রসেস যেগুলো থাকে বা সফটওয়্যার রিলেটেড কেস, তো সেক্ষেত্রে আমাদের এক ঘন্টার মধ্যে আমরা সলিউশনটা করে দেওয়ার চেষ্টা করি। এবার যদি দেখা যাচ্ছে আপনার রিপ্লেস স্পেয়ার পার্ট হচ্ছে, মনে করুন ধরুন কোনো পার্ট চেঞ্জ হচ্ছে আপনার হ্যান্ডসেটের ডিসপ্লে হোক বা আদার্স কোনো পার্টস হোক, তো সেক্ষেত্রে হয়তো কিছু ক্ষেত্রে টাইম টেকিং হয়ে যায়, বাট মোরওভারলি আমাদের চেষ্টা থাকে সেম ডের মধ্যে আপনাকে সার্ভিসটা প্রোভাইড করে দেওয়ার, যদি পার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলে।
ওকে, ঠিক আছে, thank you, thanks for the candy.
okay Okay sir.
Excuse me sir, আপনার ফোনটা যতক্ষণ সার্ভিস হচ্ছে আপনি কিছু স্ন্যাক্স যদি চান নিতে পারেন।
এটা কি চা?
Yes sir.
ওকে, এত রকম অপশন আছে, ঠিক আছে, thank you. আচ্ছা, এই কফি খেতে খেতে আর ওয়েট করতে করতে আমি দু একটা কথা আপনাদের বলে রাখি যে আমরা এতকাল বলতাম ভিভোর মাত্র ছশো পঞ্চাশখানা সার্ভিস সেন্টার আছে গোটা ভারত জুড়ে। এখন দেখা যাচ্ছে সাতশোরও বেশি সার্ভিস সেন্টার অলরেডি তারা খুলে ফেলেছে। এই সার্ভিস সেন্টারটা নতুন খুলেছে, তাই জন্য ভিড় অতটাও নেই।
তবে ভিভোর এর আগে অন্যান্য সার্ভিস সেন্টারেও আমি গিয়ে দেখেছি যে বেশ অর্গানাইজড ভাবে সবকিছু হয়। আমি মূলত আমার ফোনের ডাস্ট পরিষ্কার করার নাম করে সার্ভিস সেন্টারটা ভিজিট করতে এসেছি, কারণ সার্ভিস সেন্টার ব্যাপারটা ভীষণ ইম্পর্টেন্ট। একটা ফোন কিনে ফেললে তো হলো না, সেই ফোন নিয়ে আমাদের ছোটাছুটি করতে হয়। ফোন কেনার পর সেটা যদি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় তাহলে সেটা সত্যিই খুবই কষ্টের। সেই জন্য আমি আপনাদের একটা লিস্ট দিয়ে দেবো যে ভিভো আইকুর অথরাইজ সার্ভিস সেন্টার কোথায় কি আছে। এছাড়া টোল ফ্রি নাম্বার তো আছেই। এছাড়া এইসব সবকিছু বিশদে লেখা আছে আইকু ডট কম, আইকু নিজস্ব ওয়েবসাইটে, সেখানে সাপোর্ট যে অপশনটা আছে, ট্যাবটা আছে, সেখানে গেলে আপনারা সব পেয়ে যাবেন। তা আমার মূলত যেগুলো চেক করার ছিল যে একটা সার্ভিসিং এর জন্য কতক্ষণ টাইম লাগে, তারা কতটা টাকা চার্জ করে, ওয়ারেন্টির ব্যাপারে কিরকম কি ভাবছে, Warranty কি করলে ভয়েড হয়ে যাবে, যখন ফোন আমরা এখানে রেখে যাচ্ছি ব্যাকআপ ফোন হিসাবে অন্য কোনো ফোন পাবো কিনা, যেটাকে লোনার ফোন বলে, যদি আমাদের ডেটা উড়ে যায় ফোন থেকে বা ফোন রিপেয়ারিং এর জন্য দিতে হয় তাহলে ব্যাকআপ নেওয়ার সিস্টেমটা কিরকম কি হবে, সার্ভিস সেন্টার আমাদের হেল্প করবে কিনা সেটার জন্য, আউট অফ Warranty হয়ে গেলে ফোনের সার্ভিস চার্জ কি বেড়ে যায় নাকি ওয়ারেন্টির সময় যা থাকে সেরকমই থাকে, এদের যে সার্ভিস ডে বলে যে ব্যাপারটা আছে সেটা কিরকম কি, তার জন্য সত্যিই কত ডিসকাউন্ট দেয়, স্পেয়ার পার্টসে ডিসকাউন্ট পাওয়া যায় কিনা, ব্যাক কভার যে ফ্রিতে দেয় বলে সেটা সত্যিই দেয় কিনা, এছাড়া এখানে কফির টেস্ট কেমন, সেই সব জানার জন্য আমরা এখানে এসেছি এবং সবকিছু দেখছি। আপনারা ভিডিও দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং খুবই ইনফরমেটিভ হবে। এটা আইকুর সাথে কোলাবোরেশনেই আমরা ভিডিওটা বানাচ্ছি, কারণ আপনারা বুঝতেই পারছেন যে এখানে ক্যামেরা নিয়ে এইভাবে শুট করা নর্মালি সম্ভব নয়, কিন্তু তবুও একজন কাস্টমার হিসেবে যেরকম ফ্লোটা হওয়া উচিত সেই ফ্লোটাই আমরা ধরে রাখার চেষ্টা করেছি। মূলত এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য যাতে কাস্টমাররা হ্যারাসড না হন, তারা যাতে একটা সার্ভিস সেন্টারে এসে ভালো সার্ভিস পান, তারা যাতে আগে থেকে জানতে পারেন, মানে আপনাদের কথাই বলছি, আপনারা যাতে আগে থেকে জানতে পারেন যে এখানে এসে কি কি স্টেপ বাই স্টেপ আপনাদের এগোতে হবে, তার জন্যই আজকের এই ভিডিও। তো ভিডিও দেখতে থাকুন, বাকিটা ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, আর শেষে গিয়ে না হয় একটা লাইক করে দেবেন। আচ্ছা, এগুলো কি জিনিস? এগুলো কি এখানে বিক্রি হয়?
এগুলো স্যার আমাদের অ্যাক্সেসরিজ কাউন্টার রয়েছে, এখানে আমাদের চার্জার, ইউএসবি কেবল এগুলো আপনি পাবেন, ইভেন ইয়ারফোনও আপনি এখানে পাবেন। চোদ্দো পনেরো ষোলো তারিখে যদি আপনি সার্ভিস সেন্টারে ভিজিট করেন এবং এর মধ্যে থেকে যদি কোনো অ্যাক্সেসরিজ আপনি পারচেস করেন, সেক্ষেত্রে আপনি অ্যাক্সেসরিজের প্রাইসের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পাবেন।
আসুন স্যার, বসুন।
আচ্ছা, আমার এটা কি এখন তাহলে সার্ভিসিং হবে?
নমস্কার।
আচ্ছা, নমস্কার নমস্কার। হবে?
হ্যাঁ, আমি যেটা দেখলাম আপনার হ্যান্ডসেটের রিসিভার আর স্পিকারটা একটু সাউন্ড লো আছে, তো আমি সেটা একটু ক্লিন করে দেবো। ক্লিন করার জন্য হয় অ্যাকচুয়ালি মেন হচ্ছে ডাস্ট এর মধ্যে যায়, তো রাস্তাঘাটে অনেক ডাস্ট হয়, সেই জন্য অনেক সময় সাউন্ডটা লো হয়ে যায়।
হ্যাঁ।
তা আমি একটু ডাস্টটা ক্লিন করছি, তারপরে আমি একবার চেক করে নেবো ক্লিন করার পর।
আচ্ছা, এই ডাস্ট ক্লিন ক্লিন করার জন্য কি ফোন খুলতে হবে পুরোপুরি?
না না, ফোন আমি আগে উপর থেকে যেটুকু ডাস্ট আছে আমি সেটা আগে ক্লিন করে নিই, আমি আগে সাউন্ডটা শুনে নেবো, যদি প্রয়োজন পড়ে তখন আমি সেটা ওপেনের ব্যবহার করব।
আচ্ছা, এটা আমার কৌতূহলের জন্য জিজ্ঞাসা করছি যে ফোন যদি খোলা হতো, মানে ফোন খুললে কি কখনো আর আগের মতো হয়?
হুম, হ্যাঁ, একদম সেম, একদম আগের মতো, একদম একদম সেমই হয়, ওটা কোনো ডিফারেন্স কিছু হয় না স্যার, একদম সেম, একদম সেমই সেম সেরকমই হবে।
যে ব্যাটারি রিপ্লেস করলাম তখন ফোনটাকে সেই আগের মতো সার্ভিস দেয়? হ্যাঁ, মানে ফ্যাক্টরি ফিটেড যেরকম থাকে সেরকম।
তো আমি দেখতে পাচ্ছি স্যার এখানে এই সাইডে দেখুন, এখানে হালকা হালকা ডাস্ট পড়েছে এবং আপনার এই রিসিভারের এই সাউন্ডের জায়গাটাও একটুখানি ডাস্ট পড়েছে।
হ্যাঁ,
আমি এটাকে ক্লিন করে করে দিচ্ছি।
আচ্ছা, এটা আমার সামনেই যে এরকম আপনি কাজটা করছেন, অন্যান্য প্রবলেম হলে সেগুলো কি সামনেই আমার সামনেই হবে? ফোন কি এখানেই এখানেই খুলে দেখাবেন?
হ্যাঁ অবশ্যই, একদম একদম আপনার সামনে আমরা এখানে রিপেয়ারিং করে দেবো। স্যার আপনি একবার একটু, আমি কভারটা লাগাচ্ছি, আপনি একটু একটু চেক করে নেবেন।
চেক করে নেবো। আরেকটা জিনিস, এটা তো এক্ষুনি কি হয়ে গেল তাহলে সার্ভিসিং?
হ্যাঁ স্যার, যেটা ডাস্ট যেটা আপনার এখানে আছে স্পিকার সাউন্ডগুলো আপনি একবার একটু চেক করে নিন।
আজকালকার যেরকম যুগ, মোবাইল ছাড়া তো একেবারেই চলে না, একদিনও চলে না। আমি দুদিনের জন্য ফোন রেখে গেলে খুব কষ্ট করে ম্যানেজ করবো, কিন্তু কখনো বেশি দিন হয়ে যায় যদি, তখন কি হবে?
যদি খুবই এমার আচ্ছা যদি কোনো সেরকম যদি কোনো ঘটনা ঘটে তাহলে আমরা আপনাকে লোনার হিসাবে আপনাকে একটা হ্যান্ডসেট আমরা ইউজ করার জন্য আমরা দেবো, আমাদের কোম্পানির তরফ থেকে দেওয়া হয়।
মানে মানে আপনাদের ফোন আমাকে দেবেন ইউজ করার জন্য স্ট্যান্ড বাই?
স্ট্যান্ড বাই আপনি যাতে ইউজ করতে পারেন। একদম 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 স্যার।
আমি যদি জানতাম Warranty চলে গেছে, আমি এই ফোনটা কোনো লোকাল সার্ভিস সেন্টারে যেতাম, কোনো মেকানিকের কাছে গিয়ে রিপেয়ার করার চেষ্টা করতাম, তাহলে কি হতো?
হুম
বা যদি ওয়ারেন্টিতে থাকতো, আমি যদি কোথাও গিয়ে ফোনটা খুলতাম।
না, যদি ওয়ারেন্টিতে থাকাকালীন আপনি যদি আপনার হ্যান্ডসেট বাইরে কোনো লোকাল শপে দেখান তখন স্যার সেটার হ্যান্ডসেটের ওয়ারেন্টিটা তখন থাকে না, সেটা ওয়ারেন্টি চলে যায়।
হ্যাঁ, সেটা আমরা মোটামুটি সবাই জানি যে ফোন যদি খোলা হয় বাইরে গিয়ে ফোনের Warranty থাকে না। কিন্তু এটা যেহেতু Warranty নেই ফোনটায়, তো সেক্ষেত্রে আমরা তো এই ফোনটা বাইরে মেকানিকের কাছে গিয়ে টুকটাক সারানোর চেষ্টা করবো, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু সেইগুলো যদি আমরা করি, তখন কি এই সার্ভিসদের যা ফেসিলিটিস আছে, এই আপনি ব্যাক কভার ফ্রিতে দিচ্ছেন, সার্ভিস চার্জ নিচ্ছেন না, প্রায়োরিটি কাস্টমার হিসাবে আমাকে ট্রিট করছেন, সেগুলো কি সত্যি করতেন?
অবশ্যই যদি
মানে ফিল্ম টিম লাগিয়ে দিতেন?
আর আপনি বাইরে দেখাতে পারেন, অবশ্যই আপনার ফোন আপনি বাইরে দেখাতে পারেন, কিন্তু যদি আমাদের কাছে রিপেয়ারিং হয়ে যাওয়ার পর যে প্রিমিয়াম হ্যান্ডসেটের যেরকম থাকে সেরকমভাবে আমরা তাকে সাপোর্ট দিই।
ওকে, ঠিক আছে, তাহলে এরপর আর কি করবো?
তাহলে অবশ্যই আমাকে একটা হ্যান্ডসেটটা দিন, আমি তাহলে ওটা আমাদের ডেলিভারি যে কাউন্টার আছে সেখানে আমরা দিচ্ছি, ওখান থেকে আপনাকে।
আচ্ছা, এই কাউন্টারটা শুধু রিপেয়ার হয়, এখান থেকে আপনি আমাকে দেবেন না, ডেলিভারি কাউন্টার থেকেই আমাকে নিতে হবে, মানে যেখানে।
এটা শুধু রিপেয়ার করার জন্য না, ডেলিভারি কাউন্টার থেকে আমাদের ফ্রন্ট কাউন্টার যেখানে আপনি জমা দিয়েছিলেন ওখান থেকে আপনি আবার ডেলিভারি পেয়ে যাবেন।
আর সফটওয়্যার আপডেটে আমি অনেক সময় দেখেছি যে আপডেট করার পর প্রবলেম হয়। এরকম যদি আমি কোনো কেস নিয়ে আসি যে তখন আমি আবার পুরোনো ব্যাকে ফিরে যেতে চাই, সেরকম করা যায়?
সেটা করা যায়, কিন্তু এক
মানে আপনারা আপডেট তো ফ্রিতে যান, কিন্তু ব্যাকে যাওয়াটাও কি করে দেন কখনো?
ব্যাকে যাওয়াটা করা যায়, কিন্তু সেটাতেও অনেক সময় আমাদের মানে না যাওয়াটাই ভালো, সেটা আমাদের মানে বারণ করে দেওয়া হয়েছে যাতে ইন ফিউচার হচ্ছে যদি আপনি যেই আপডেটটা আপনাকে করে দিলাম আমরা, সে আপডেটটা করার পর যদি তাতে যদি কোনো প্রবলেম আসে সেটা নিয়ে আমার কোম্পানির কাছে বলতে পারি যে ওনার এই আপডেটের জন্য এই প্রবলেমটা হয়েছে, কোম্পানি যখন সেটাকে নিয়ে ডায়াগনোস করে, ডায়াগনোস করার পর তাতে আবার নতুন একটা আপডেট তাতে প্রবলেমটা না আসে।
ওকে, thank you.
নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।
আসুন স্যার। এটা আমাদের স্যার ব্যাকআপ কাউন্টার রয়েছে। এটা আপনাদের আমাদের কাছে রয়েছে কাস্টমারের সেলফ সার্ভিস কাউন্টার। তো এখানে আপনি আপনার যা প্রয়োজনীয় নথি থাকতে পারে, ফটোস থাকতে পারে, ভিডিওস থাকতে পারে, সেগুলো আপনি আপনার সার্ভিসে জমা দেওয়ার আগে আপনার ধরুন সফটওয়্যার ফ্ল্যাশিং হচ্ছে বা আদার্স কোনো কনসার্ন রয়েছে যেখানে আপনার মনে হতে পারে হ্যাঁ ডেটা আমার লস হয়ে যেতে পারে বা কিছু হতে পারে, তো তার আগে আপনি এখানটা আপনার প্রয়োজনীয় যে ডেটাটা রয়েছে আপনি এখানটা ব্যাকআপ করে রাখতে পারেন। আপনার আপনার রিপেয়ারিং সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, দেন আপনি আপনার যে ডেটা ব্যাকআপ করে রেখেছেন সেটা আপনি আবার রিস্টোর করে নিতে পারবেন।
মানে আপনাদের এখানেই স্টোর হয়ে থাকবে?
হ্যাঁ, এখানে স্টোর হয়ে থাকবে।
আর ব্যাকআপ তো অনেকেই আছে যারা অতটা টেকস্যাভি নয়, তারা কি পারবে?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য স্যার বলে রাখি, এখানে আমাদের সিস্টেমে দেখতে পাচ্ছেন ডেস্কটপে অলরেডি মেনশন করা রয়েছে কিভাবে প্রসেস আছে না আছে। তবু যদি আপনার বুঝতে অসুবিধা হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে, আমাদের এখানে এক্সিকিউটিভটা অ্যাভেলেবেল রয়েছে, আপনি যে কাউকে আপনি জিজ্ঞেস করলে তারা এসে আপনাকে গাইড করে দেবে।
কারণ ডেটার ব্যাপারটা খুবই ইম্পর্টেন্ট। আমার মনে হয় ফোন চলে গেলেও ক্ষতি নেই, আমাদের ডেটাটা থাকাটা খুব জরুরি।
একদম, হুম, ডেটা খুব ইম্পর্টেন্ট থাকে।
এতদিনের এত স্মৃতি সব।
মিস্টার অভ্র
হ্যাঁ
স্যার প্লিজ বসুন।
হয়ে গেছে। আরে ক্যান্ডি শেষ হওয়ার আগে আমাকে দেবেন?
অবশ্যই স্যার। স্যার জব সেটা আমাকে দেবেন। আপনার হ্যান্ডসেটটা কমপ্লিট হয়ে গেছে রিপেয়ারিং। ফার্স্ট অফ অল আপনাকে হ্যান্ডসেটটা চেক করে দিচ্ছি। তো সেটা স্যার এই মুহূর্তে ক্লিনিং করে দেওয়া হয়েছে, হ্যান্ডসেট এই মুহূর্তে ওয়ার্কিং ফাইন রয়েছে। হ্যান্ডসেটটা আপনি একবার চেক করে নিতে পারেন। তো এক্ষেত্রে কোনো চার্জেস বা কিছু লাগছে না, ফ্রি অফ কস্ট আপনি এই সার্ভিসটি পেয়ে যাচ্ছেন। আর অতি অবশ্যই আপনাকে তার সাথে আরও দুটো জিনিস বলে রাখি, আপনার হ্যান্ডসেটের উপরে যে প্রোটেক্টিভ ফিল্মটা ছিল ওটা তো অনেকদিন ধরে আপনি ইউজ করেছেন, তো কম বেশি স্ক্র্যাচেস চলে এসেছিলো, তো সেটাও আমরা চেঞ্জেস করে দিয়েছি। তো প্রোটেক্টিভ ফিল্ম এবং তার সাথে আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার ওল্ড সেলফোন কভার যেটা আপনি ইউজ করে এসেছিলেন, হ্যাঁ, তো তার সাথে নতুন সেলফোন কভার আমরা চেঞ্জ করে দিচ্ছি।
তো হলুদ হয়ে গেছে।
এই দুটো জিনিসও আপনি ফ্রি অফ কস্টে সার্ভিস পাচ্ছেন।
ওকে।
ঠিক আছে, আপনি একবার হ্যান্ডসেট চেক করে নিতে পারেন কোনো অসুবিধা হচ্ছে কিনা।
আচ্ছা, এই ফোনটাতে ডুয়েল স্টেরিও স্পিকার আছে, তার জন্য কিন্তু দুটো স্পিকারই আলাদা করে ভালো করে চেক করতে হলো।
যদি এরকম সেম ধরনের ইস্যু হয় আমরা সেটাকে আমরা ফ্রি অফ কস্টে করে দেওয়ার চেষ্টা করবো।
হুম,
তো আমাদের সার্ভিস নিয়ে কোনো ধরনের কোনো কমপ্লেন বা কোনো অসুবিধা নেই তো?
না, কোনো অসুবিধা নেই।
ওকে স্যার, তো আপনাকে জানিয়ে রাখবো আপনার জিনিসপত্র যেগুলো আপনি নিয়ে এসেছেন আপনার সাথে অতি অবশ্যই সাবধানে নিয়ে যাবেন, সাবধানে বাড়ি ফিরবেন।
হ্যাঁ,
আর অতি অবশ্যই thank you for choosing iQOO.
আচ্ছা একটা কথা জাস্ট জিজ্ঞাসা করি যে আমার ফোনটা তো এই ঝেড়ে টেরে পরিষ্কার করে দিলেন, তার জন্য কিছু টাকা দিতে হবে না?
হ্যাঁ বলুন। না স্যার, এক্ষেত্রে কোনো চার্জেসের ব্যাপার নেই, যেহেতু আপনাকে বললাম নো ইস্যু স্যার, যেহেতু ক্লিনিংয়ের সলিউশন হয়ে গেছে, ক্লিনিংয়ের জন্য কোনো চার্জেস লাগে না।
ওয়ারেন্টির মধ্যে নেই তো তাও?
যেটা আমাদের সার্ভিস অ্যাক্টিভিটিতে রয়েছে same as it is. Whole ইয়ারে যদি আপনার ক্লিনিংয়ের জন্য বারবার আপনাকে সার্ভিস সেন্টারে আসতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার কোনোবারই কোনো টাকা পয়সার ব্যাপার নেই, মানে প্রত্যেকটা ফ্রি অফ কস্টই সার্ভিসটা পাবেন।
ওকে, ঠিক আছে, thank you তাহলে।
okay sir, নমস্কার স্যার।
তো এই ছিল ভিভো সরি আইকুর সার্ভিস সেন্টার ভিজিটের এক্সপিরিয়েন্স। আমি এর আগে ভিভো সার্ভিস সেন্টারে গেছিলাম, এখানে আসলাম। তো এই কবছরে এই এক্সপিরিয়েন্সের লেভেলটা আরো হাই করা প্রায় অসম্ভব ছিল, তবুও একটু হলেও বেটার হয়েছে। এবং Warranty থাকলে ফোনে কি হবে, না থাকলে কি হবে, রিপেয়ারিং কস্ট কত, কতদিন সময় লাগবে, কতক্ষণ ওয়েট করতে হবে, কতটা ভিড় থাকে, এই সব কিছু আপনাদের জানা হয়ে গেছে। একটা বেশ প্রিমিয়াম এক্সপিরিয়েন্স আশা করি আমার মতো আপনারাও আজকে ভিডিওর মাধ্যমে পেলেন। তো ভিডিও কেমন লাগলো সেটা লাইক করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যা কিছু প্রশ্ন আছে সবকিছু দিয়ে রাখবেন। এছাড়াও সার্ভিস সেন্টারের ব্যাপারে আপনাদের কোনো রকম কোয়ারি থাকলে সেটা কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।